এক ভাই হারিয়ে দিল আরেক ভাইকে। বলতেছিলাম ক্রুনাল পান্ডিয়ার দল হার্দিক পান্ডিয়ার দলকে হারিয়ে দিয়েছে। বলতেছিলাম আরসিবি ভার্সেস মুম্বাই মাঝখানে আজকে যে ম্যাচটা অনুষ্ঠিত হলো, সুতরাং বুঝতেই পারতেছেন কত হাই ভোল্টেজ একটি ম্যাচ ছিল। একটা ম্যাচে যদি চারশো তিরিশটা রান হয় দুইটা দলের কম্বিনেশনে, সুতরাং বুঝতেই পারতেছেন অ্যাজ এ দর্শক আপনি কোন ধরনের এনজয়মেন্ট করেছেন টিভির পর্দায়। কিন্তু যারা খেলাটি উপভোগ করছেন মাঠে, মানে যারা অ্যাজ এ প্লেয়ার, তারা কিন্তু এত উপভোগ করতে পারে না, বিশেষ করে বলাররা, কারণ তারা কিন্তু সবসময় চিন্তার মাঝখানে থাকতে হয়েছে, কারণ কি কখন চার ছয়ের বন্যা বসে যাবে সেটা কিন্তু আপনারা ভুলেও জানেন না। এখন আজকের দিনে কিন্তু দুটো আরো গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে, একটা হচ্ছে লখনৌ সুপার জায়ান্টস ভার্সেস হচ্ছে কলকাতা, আর একটা হচ্ছে পাঞ্জাব ভার্সেস সিএসকে। এখন আজকের খেলায় কিন্তু বিশেষ নজর রাখবেন সঞ্জীব গোয়েঙ্কা সাহেব, কারণ কি চারটা ম্যাচে কিন্তু তার কোনো পারফরমেন্স নেই। সাতাশ কোটি রুপিতে সবচেয়ে বেশি টাকা দিয়ে কিন্তু তাকে কেনা হচ্ছে, সুতরাং বুঝতেই পারতেছেন তার উপর কোন ধরনের চাপ রয়েছে। আরেকটা চাপ কিন্তু বিরাজমান থাকবে, তার নাম হচ্ছে এম এস ধোনি। সবাই আপনারা খুব ভালো করেছিলেন তিনি এই বয়সে এসে কেন লিপিবদ্ধ করলেন ipl এর নিজের নামটি এবং কেন তিনি সিএসকে তাকে কিনলো বা তিনি কেন খেলতেছেন, এটা আমার বোধগম্য না। তিনি যে ব্যাটে পারদর্শী না, শুধুমাত্র যদি কিপিং করে যদি তিনি দলকে জেতাতে চান তাহলে তো হচ্ছে না। চলুন যে মূল বিস্তারিত ভিডিওতে মুম্বাই ভার্সেস আরসিবি ম্যাচটি নিয়ে একটু কথা বলে আসি এবং আগামীকালের দুটো ম্যাচ নিয়ে একটু কথা বলে আসি আপনাদের সামনে। আরসিবি কিন্তু এত সহজ জয় মুম্বাইয়ের বিরুদ্ধে লাভ করতে পারে। আপনারা যদি খেয়াল করে থাকেন লাস্ট ওভার পর্যন্ত কিন্তু টান টান উত্তেজনা ছিল। ক্রুনাল পান্ডিয়ার ওভারে কিন্তু লাস্ট ওভার তিনটে উইকেট পড়ছে এবং এমন একটা সময় ছিল যেটা একটা ছয় যদি হতে পারতো তখন কিন্তু খেলাটি ঘুরে যেতে পারতো। আপনারা যদি খেয়াল করে থাকেন লিভিংস্টোন এবং সল্ট যে একটা ক্যাচ নিয়েছে, ওই ক্যাচের মাধ্যমে কিন্তু খেলার মোড়টি ঘুরে গিয়েছিল। আপনি কিন্তু আমার কাছে আজকের দিনে সবচেয়ে এক্সাইটিং একটা মুহূর্ত ছিল যখন জাসপ্রীত বুমরা Virat kohli কে বোলিং করলো, প্রথম বলেই তিনি সিক্স মেরে দিলেন। সুতরাং বুঝতেই পারতেছেন কোন ধরনের মোমেন্টাম তিনি নিয়ে এসেছেন। গত ম্যাচে যদিও তিনি রানে বল খেলেছেন, প্রত্যেক বলে তিনি সিঙ্গেলের মতো মানে স্ট্রাইক রেট একশো ছিল। আজকের ম্যাচে দেখেন একশো ষাটের কাছাকাছি কিন্তু তিনি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। রজত পাতিদারের কথা কি বলবেন, দুর্দান্ত তিনি ব্যাটিং করেছেন। লাইম লিভিংস্টোন ওই ধরনের খেলা খেলতে পারেন নাই, কিন্তু জিতেশ শর্মা উনিশ বলে চল্লিশ, তাদের ব্যাটিংয়ের উপর ভর করেই কিন্তু দুইশো বাইশ রানের একটি টার্গেট তারা দিতে পারছে। এখানে কিন্তু ডেভিড পাডিক্কালের কিন্তু ইনিংসটা দুর্দান্ত ছিল। মুম্বাই আজকে কেন হলো এটা উত্তর যদি আপনারা বের করতে চান, একটা উত্তর সবচেয়ে সিম্পল, কারণ তারা ভালো ব্যাটিং করতে পারে নাই। রোহিত শর্মা ঠিক আছে, নয় বলে চোদ্দ করে তিনি আউট হয়ে গেছেন। এখানে আমি একটা জিনিস অ্যাড করতে চাই, মুম্বাই কিন্তু একটা ট্রিক্স ভুল করে গেছে। তারা যদি ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে রোহিত শর্মাকে না খেলাইতো, তারা যদি বিঘ্নেশকে এক ওভারের জন্য দলে না নিত, তাহলে কিন্তু তারা একটা ব্যাটসম্যান বেশি খেলাতে পারতেছে। আমি বলতেছিলাম রবিন মিঞ্জ যদি দলে খেলতে পারতো তাহলে কিন্তু ব্যাটিং অর্ডারটা আরেকটু লম্বা হতে পারতো। আপনারা জানেন এই ধরনের ম্যাচে দুই একটা বল বা দুই একটা চার ছয় কিন্তু বিশাল একটা ব্যাপার স্যাপার হয়ে দাঁড়ায়। এই জন্য আমি বলতেছিলাম যদি তাকে এক ওভারের জন্য না নেওয়া হতো তাহলে কিন্তু রোহিত শর্মা যদি দলে খেলে যেতেন তাহলে কিন্তু রবিন মিঞ্জকে আপনারা খেলাতে পারতেন। আর যদি আপনারা খেয়াল করে থাকেন মাঝখানে কিন্তু দুজন ব্যাটসম্যান কিন্তু দুর্দান্ত খেলেছে। আমি বলতেছিলাম hardik pandya এবং tilak varma. যে তিলক বর্মাকে hardik pandya গত ম্যাচে বের করে দিয়েছিলেন মাঠ থেকে, তারা দুজনের আজকে দুর্দান্ত একটা পার্টনারশিপ হয়েছে। আপনারা যদি খেয়াল করে থাকেন বারোতম ওভারে তাদের সংগ্রহ ছিল নিরানব্বই রান, অনলি নিরানব্বই রান। তারা দুজনে তিরিশ বল বা চৌত্রিশ বলের মাঝখানে অষ্টাশি রানের একটা দুর্দান্ত ইনিংস তারা উপহার দিয়েছে। এই ইনিংসের উপর ভিত্তি করেই কিন্তু তারা একটু জয়ের স্বপ্ন দেখেছিল, যদিও জয়টা তাদের প্রাপ্য ছিল, কিন্তু তারা শেষ পর্যন্ত ক্রুনাল পান্ডিয়ার বোলিংয়ের কাছে তারা হেরে গেল। লাস্ট ওভারে যেখানে উনিশ রানের প্রয়োজন, সেখানে তো বুঝতেই পারতেছেন এত রান তো করা সম্ভব না, তারা অল্পের জন্য ম্যাচটি হেরে গিয়েছে। আজকে যদি মুম্বাই একটু ভালো খেলতে পারতো, বিশেষ করে মিডল ফেজে বলতেছিলাম সূর্যকুমার যাদবের কথা এবং উইল জ্যাক্সের কথা, তারা দুজন কিন্তু এমনভাবে ব্যাটিং করছে যেমন তারা কোনোভাবে চার ছয় মারতে পারতেছে না, তাদের কারণে কিন্তু আজকে খেলার এই অবস্থা হয়েছে। এই দুজন ব্যাটসম্যান যদি উপরে একটু ভালো ব্যাটিং করতে পারতো তাহলে কিন্তু নিচে ব্যাটসম্যানদের কাছে এত রানের চাপ হতো না, তাদের কাছে কিন্তু এত পরিমাণ লোড হয়ে গেছে যে তারা আর ক্যারি করতে পারে নাই। তবে tilak varma আর যদি hardik pandya শেষ পর্যন্ত খেলতে পারতেন, আমার মনে হচ্ছে দু তিন বল হাতে রেখে তারা খেলাটি জয়লাভ করতে পারে। hardik pandya নিয়েছেন আছে পনেরো বলে বিয়াল্লিশ রান, can you imagine that? R tilak Varma নিয়েছেন উনত্রিশ বলে ছাপ্পান্ন রান। সুতরাং বুঝতেই পারতেছেন তাদের ব্যাটিংটা কতটুকু গুরুত্বপূর্ণ ছিল আজকে মুম্বাইয়ের জন্য। কিন্তু ওই যে বললাম, প্রথম দিকের ওভারগুলোতে যদি স্কাই এবং এই রিকটেলন বলেন বা রোহিত শর্মা বলেন, তারা যদি একটু কাজে লাগাইতে পারতো তাহলে কিন্তু আজকে তাদেরকে হারতে হতো না। এখন মুম্বাই যে একটা পজিশনে পড়ে গেছে, তাদের do or die match, পরবর্তী সবগুলো ম্যাচ কিন্তু তাদের নকআউট পর্যায়ে চলে গেছে, কারণ তারা পাঁচটা ম্যাচ খেলে অলরেডি মনে হয় তারা একটা ম্যাচ জয়লাভ করছে। সুতরাং বুঝতেই পারতেছেন মুম্বাইয়ের গলায় কিন্তু এখন ছুরি বসানো হয়ে গেছে। আজকে যে আরসিবি দুশো বাইশ রানে একটা বিশাল টার্গেট দিল, এর পিছনে কিন্তু মুম্বাইয়ের বোলারদের একটি বিশেষ অবদান রয়েছে। বিশেষ করে তিনজন বোলারের লাস্ট তিনটে ওভার কিন্তু তুলোধনা করে ফেলেছে আরসিবি। ট্রেন্ট বোল্ট বলেন, hardik pandya বলেন, এমনকি মিচেল স্যান্টনার বলেন, তাদের তিনজনকে কিন্তু লাস্ট ওভার এমন ধরনের পিটাই দিয়েছে যে তাদেরকে আর মাঠে দাঁড়াতেই দেয়নি। রজত পাতিদার এমনভাবে খেলতেছেন, তার ব্যাটিং দেখে কিন্তু আমি একদম মুগ্ধ। আপনি যদি খেয়াল করে থাকেন, তিনি প্রথম দশ বলে তার স্ট্রাইক রেট ছিল শুধু আশি, পরের দশ বল থেকে বিশ বল তার স্ট্রাইক রেট ছিল দুইশো আশি এবং পরের একুশ বল থেকে তিরিশ বল পর্যন্ত তার স্ট্রাইক রেট ছিল দুশো তিরিশের উপর। সুতরাং বুঝতেই পারতেছেন তিনি যেভাবে তার ইনিংসটি ক্যারি করে গেছেন, তার এই মোমেন্টাম কিন্তু তার সাথে জিতেশ শর্মা, Virat kohli, এটা কিন্তু মনে করেন যে দুর্দান্ত একটা ইনিংস ছিল। এখানে সুয়েশ শর্মার অবদান কিন্তু আপনারা ভুলে যাবেন না। সুয়েশ শর্মা যে ধরনের বোলিং করেছেন, সুয়েশ শর্মা কিন্তু তিন ওভারে বোলিং করে দিয়েছেন পনেরোটি রান, সুতরাং বুঝতেই পারতেছেন। আর হ্যাজেলউড যেভাবে তিনি বোলিং করেছেন, লাস্ট ওভারে এসে তিনি যেভাবে তিনি আগলে ধরে রেখেছেন, এই কারণে কিন্তু আজকে তারা জয়লাভ করতে পারছে। এ ধরনের ম্যাচ কিন্তু আরসিবি সচরাচর জয়লাভ করতে পারতো না আগের সিজনগুলোতে, কিন্তু এবছর ভুবনেশ্বরের যোগদানের কারণে, এমনকি হেজেলউডের দুর্দান্ত পারফরমেন্সের কারণে এবং ব্যাটিং অর্ডার একটু স্ট্রং হওয়ার কারণে কিন্তু তারা এখন এই ম্যাচগুলো জয়লাভ করতে পারতেছে। বিগত এডিশনগুলোতে যদি আপনারা খেয়াল করে থাকেন, আরসিবি কিন্তু এই ধরনের লাস্টের দিকের ফিনিশিং ম্যাচগুলোতে তারা দিতে পারতো না, তারা কিন্তু এই ধরনের ম্যাচগুলো হেরে যেত এবং তারা দল থেকে মানে টুর্নামেন্ট থেকে বের হয়ে পড়তো। দিনের প্রথম খেলা Kolkata versus Lucknow super giants, আমি আগেই বলেছিলাম ঋষভ পান্তের প্রতি কিন্তু বিশেষভাবে নজর রাখা হবে। এখন এই খেলায় কলকাতা কোন ধরনের ট্যাকটিক্স ফলো করতে পারে, আমি আগেও বলেছিলাম যেহেতু ভেঙ্কটেশ আয়ার ফর্মে ফিরে গেছেন আর সুনীল নারায়ণ রান করতে পারতেছেন না, তাকে ওপেনিংয়ে না দিয়ে যদি ভেঙ্কটেশ আয়ারকে সরাসরি দেওয়া হয় আর তাকে যদি সাত আট নম্বরে পাঠানো হয়, কোনো ধরনের সমস্যা আমি দেখতে পাচ্ছি না। এতে করে কিন্তু দলের ফ্লেক্সিবিলিটি বেড়ে যাবে। প্রথমে যদি একটা উইকেট পড়ে যায় তখন কিন্তু একটা দলের জন্য একটা বার্ডেন হয়ে যায়। আমরা জানি সুনীল নারায়ণ উইকেট পড়ে গেলে তেমন কোনো ঝামেলা হয় না, কিন্তু তার পরবর্তীতে যদি আপনি স্কোর বোর্ডে একটা একটা উইকেটের পতন দেখেন, এই জিনিসটা কিন্তু ভালো দেখা যাচ্ছে না। আর যদি মিডল অর্ডারে আপনি রোভম্যান পাওয়েলকে কোনোভাবে ঢুকাইতে পারেন তাহলে কিন্তু দলের জন্য একটা শক্তি হয়ে যায়। আমি মনে করি যে মঈন আলী থেকে যদি তাকে ঢোকানো হয়, যথেষ্ট পরিমাণে বোলিং সোর্স কিন্তু আপনাদের কাছে রয়েছে, অলরাউন্ডারের কোনো প্রয়োজন নেই। আপনার যদি প্রপার ব্যাটসম্যান হিসেবে রবমেন পালকে খেলান তাহলে কিন্তু কলকাতা একটু ভালো দল হতে পারে। কিন্তু লখনৌ সুপার জায়ান্টসের চিন্তার বিষয় হচ্ছে ঋষভ পন্থ রান করতে পারতেছেন না, এডেন মার্করাম রান করতে পারতেছেন না। এখন আমি বলতেছিলাম এখানেও যদি ওপেনিং স্লটটা যদি একটু চেঞ্জ করে, যেরকম ঋষভ পন্থ যদি ওপেনিংয়ে চলে যায় আর যদি এডেন মার্করাম যদি চার নম্বরে চলে আসে, তাহলে কিন্তু তাদের কিন্তু একটু ফ্লেক্সিবিলিটি বেড়ে যায় বা তারা একটু পরিবর্তন করে দেখতে পারে যে তারা দুজনেই রান করতে পারে কিনা। লখনৌ সুপার জায়ান্টসের মিডল অর্ডার কিন্তু দুর্দান্ত স্ট্রং, আয়ুষ বাদোনি বলেন, ডেভিড মিলার বলেন, পুরান বলেন, সবাই কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছেন। এমনকি আব্দুল সামাদকে কিন্তু আপনারা বাদ দিতে পারতেছেন না। এখন লখনৌ সুপার জায়ান্টসের একটি সমস্যা রয়েছে, তাদের বোলিং ডিপার্টমেন্ট একটু দুর্বল, কিন্তু তারা এই বোলিং দিয়েও কিন্তু ম্যাচ জিতে যাচ্ছে। এখন দেখা যাক কালকে ম্যাচটিতে তারা কোন ধরনের পারফরমেন্স দিতে পারে। তবে আমি যেহেতু কলকাতা মাটিতে খেলা, কলকাতাকে আমি প্রেফারেন্স দিয়ে রাখবো। কলকাতা যদি তাদের ভালো খেলতে পারে তখন কলকাতাকে কিন্তু কোনোভাবেই আটকানো সম্ভব হবে না। পাঞ্জাব ভার্সেস সিএসকে, এই একটি খেলায় শুধুমাত্র ধোনির দিকে সবার নজর থাকবে। তিনি কোন সময় রিটায়ারমেন্টের অ্যানাউন্সমেন্ট দিয়ে দেয় যে আমি আর খেলবো না, আমি এখন দলের মেন্টর হয়ে যাব। কারণ কি এইবারের টুর্নামেন্টে দু হাজার পঁচিশ সালের টুর্নামেন্টটি তার সবচেয়ে বাজে যেতেছে। তার ব্যক্তিগত বলেন, দলের বলেন, আপনি তো সিএসকে দলে কোনো ব্যাটসম্যান খুঁজে পাবেন না। এক হচ্ছে দুজন ব্যাটসম্যান খুঁজে পাবেন সর্বোচ্চ, ঋতুরাজ গাইকোয়াড় এবং হচ্ছে রচিন রবীন্দ্র। গত ম্যাচে তারা ডেভিড কনকে খেলাইছে, কিন্তু কোনো ধরনের পারফরমেন্স তারা পায় নাই। এখন আপনি যদি চার নম্বরে বিজয় শঙ্করকে খেলান, বিজয় শঙ্কর যেখানে তেতাল্লিশ বলে করতেছে পঞ্চাশ, আর ধোনি কি করতেছে তেইশ বলে বাইশ বলে করতেছে ছাব্বিশ রান। সুতরাং বুঝতেই পারতেছেন কোনো ইন্টেনশনই নাই, খেলা জয়ের প্রতি তার কোনো লোভই নাই। আর যদি আপনি পাঞ্জাবের দিকে দেখেন, পাঞ্জাব প্রথম বল থেকে হিট করার চেষ্টা করতেছে। এখানে পাঞ্জাবের ব্যাটিং অর্ডার দেখেন, বোলিং অর্ডার দেখেন, পাঞ্জাব হচ্ছে এই টুর্নামেন্টের সবচাইতে ফিট একটা দল। যদিও তারা বিগত ম্যাচটা তারা হারছে, কিন্তু তাদের টপ টু বটম তারা একদম সলিড একটা টিম। এবারের টুর্নামেন্টে যদি পাঞ্জাব আর সিএসকে কে দুটি দলকে পাশাপাশি রাখেন, তারা নিঃসন্দেহে বলে দিবে পাঞ্জাব এই ম্যাচের ফেভারিট দল। কারণ তাদের ব্যাটিং দেখেন, তাদের ফিল্ডিং দেখেন বা তাদের বোলিং দেখেন, নিঃসন্দেহে সকল ডিপার্টমেন্টে আমি বলবো যে সিএসকে থেকে তারা এগিয়ে আছে। এখানে দল আর আমি লম্বা করলাম না, সুতরাং বুঝতেই পারতেছেন পাঞ্জাব এই ম্যাচের ফেভারিট। তো আজকে বিদায় নিলাম, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।